কিছু পুরুষ আছে বউকে অবহেলা করে, দিন শেষে কিন্তু সেই বউই তার সুখ দুঃখে সবসময়ই তার পাশে থাকে। আর কেউ শাশুড়িদের কাছে ছেলে বিয়ের পরে বউয়ের কথা শুনলে বউ পাগলা হয়ে যায়, আর জামাইরা মেয়েদের কথা শুনলে সেটা কি হয়? মাঝে মধ্যে কিন্তু এমনটা বেশ ভালো লাগে। এসেছিলাম ফুচকা চটপটি খেতে, আর এই যে শপিং করা শুরু করে দিলাম। আসলে অনেকে আছে অন্যের ভালোটা কোনোভাবেই সহ্য করতে পারে না, অন্যের ভালো দেখলেই আফসোস করে। অন্যের ভালো দেখে যেসব মানুষ সাপোর্ট করে সামনে এগিয়ে যাওয়ার জন্য, তাদের মধ্যে কোনো লোভ থাকে না। চাল আর ডাল যেমন একসাথে করলে সহজে আলাদা করা যায় না। কাছের আত্মীয় স্বজন আছে, তাদের থেকে যতই দূরে থাকতে চান দূরে পারবেন না। ভাইয়ের সংসারে বোনের খবরদারি আর মেয়ের সংসারে মায়ের খবরদারি, সে সংসারটা কখনোই সুখী হয় না।
দাঁড়া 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 দাঁড়া। যাও মো।
এই সবজিটা কার কার পছন্দ বলেন তো? আমাদের কিন্তু এটা খুব একটা কমই আনা হয়, মাঝে সাঝে আনা হয়। তো এই যে আমি এখানে সরিষা আর জিরা গুঁড়া করে রেখেছি, ওটা নর্মাল ফ্রিজে রেখে দিই, দেখা যায় সবজি রান্না করার সময় ওটা প্রয়োজন।